জাতীয় ছাত্র সংহতি পক্ষ পালন উপলক্ষে আজকের এই গণহত্যার বিচারের দাবিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মহানগর কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশে সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিশ্ববিদ্যালয় মহানগর শেখার নেতৃবৃন্দ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ প্রিয় ছাত্র জনতা আসসালামু আলাইকুম আপনার উপস্থিতি আজকে আমরা দাঁড়িয়েছি দুই হাজার ছয় সালের একাশি অক্টোবরে করে ছিল একজন ব্যক্তি এবং অত্যন্ত পরিবারের কাছে সারা বাংলাদেশের মানুষকেimpin করতে ছিল কিন্তু 24 এর জুলাই আগস্ট এর বিপ্লবে ছাত্র জনতা রাজপথে নেমে এসে তারা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে

ন্যূনতম কোন অনুশোচনা পথ দেখায়নি তারা অহংকার এবং আচরণ করে যাচ্ছে আমরা বলতে তামান্না নিয়ে ছাত্র জনতা বুকের তক্ত দিয়ে ফ্যাসিবাদ যুক্ত করেছে বাংলাদেশে অদূর ভবিষ্যতে এই ফ্যাসিবাদকে সহ্য করবে না করবে না সংগ্রামী উপস্থিতি বিভিন্ন মাধ্যমে ফেসিবাদ ষড়যন্ত্রের চেষ্টা করে যাচ্ছে আজকে ছাত্র সমাজের যে বিপ্লব এই বিপ্লবকে বিতর্কিত করার জন্য তারা ষড়যন্ত্র করে যাচ্ছে সম্প্রতি শিক্ষা প্রতিষ্ঠান গুলোতে ছাত্র সমাজের কাছে এই ষড়যন্ত্রের মাধ্যমে এক ধরনের বিদ্বেষ এবং তৈরি করে দিচ্ছে আমরা ছাত্র সমাজকে এই সমস্ত ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক থাকার জন্য আহ্বান জানাবো সরকারের প্রতি্বান জানাতে চাই আপনারা রক্তের উপর দাঁড়িয়ে আপনারা যে চেয়ারের উপর বসেছেন সেই চেয়ার এবং শহীদদের রক্তের উপর পক্ষে কার্যক্রম পরিচালনা করেন এই ছাত্র জনতা জবাব আপনারা অতি দ্রুত বিচারের ব্যবস্থা গ্রহণ করেন সমাগতি লক্ষ্য করছি আমরা সেই সাথে মামলা বাণিজ্যের মধ্য দিয়ে এক ধরনের দোষর নব্য প্যাসিস্ট আসামিদেরকে জমিন তথ্য আমরা পেয়েছি আমরা আবারও বলছি ছাত্র জনতা কোনোভাবে বসে থাকবে না এই সমস্ত কার্যক্রম থেকে সংগ্রামে উপস্থিতি আজকে যে প্রজন্ম এই প্রজন্মকে আপনারা বোঝা পারতেন না

আমাদের বুকে আমাদের দমনিত শহীদদের রক্ত বিরাজমান আমরা শহীদ আবু সাইদকে নিজেদের মধ্যে অন করে আমরা সকল শহীদদেরকে নিজেদের মধ্যে অনুভব করে এই শহীদদের রক্তের অনুভবকারী যে প্রজন্ম তাদের সাথে গাদদারি করতে কখনো কে সাহস করবেন না সম্প্রতি গতকাল একটি হত্যাকাণ্ড ঘটেছে খুবই দুঃখজনক বাংলাদেশের জন্য

আমরা সালাউদ্দিন আইবির উত্তরস্বরী আমরা ছিলেন সাব্বির আইব থেকে শুরু করে শেষ পর্যন্ত শহীদ আবদুল্লাহ পর্যন্ত সকল শহীদের উত্তর শরীর এবং আমরা বলতে চাই আগামী দিনে যে বাংলাদেশে যারা নেতৃত্ব দেবেন বাংলাদেশকে যারা পরিচালনা করবেন আগামী দিনের বাংলাদেশ হবে সততার বাংলাদেশ বাংলাদেশ হবে দক্ষতার বাংলাদেশ আগামী দিনের বাংলাদেশ হবে শহীদ প্রজন্মের বাংলাদেশ